শালি তো বকা শুনতে আর ভাল লাগছে না।
ছেঁচে দে না, শিলটা মেরে দে।
চ সিল মারবো।
Chumki ভাবির কাছে যাই, বেলা হয়ে গেল। বাইরে Chumki, বিড়ি বান্ধা শুরু করে দিয়েছিস নাকি?
চলে এসছে কেমন সকাল সকাল। চলো বেটি চলো, বিড়ি গালা বেঁধে নিয়ে আসি। চলো না আসে না বাবু, চলো।
একটা পার্টি ফাটি কিছু লিয়ে আয়, বসবো।
শুধু শুধু আমার পাটি, তুই একাটা কিছু নিয়ে আসবি বসার লেগে বসতে বসতে, শুধু আমার কাছে আর আমার কাছে। আমি একা আনতে পারবো না খো। আমার বিটি পাটিটা নিয়ে কোনটা লুকিয়ে আছে। আচ্ছা বিড়িটা বেঁধে নিয়ে আস আগে, নাহলে লোকটা বকবে। চ বেলা হয়ে গেল, লোকটা আবার খাতে আসবে। চ বোন চ, দৌড়ে দৌড়ে চ। রাস্তার ধারে মেয়ে গেলা বসে থাকবে আর আমাদের দিকে তাকায় আর শুধু কিল লাগায় চালিশ না এখানে এসে দিকে ওখানে এসে দিকে, আমার হিন্নাদা লাগে। অলি তো এখন থেকে দুপুরখানে তুই কোন কথা কোন লোকটার কাছে বিড়ির পাতা লিখছিস? চ বোন চরি, তাড়াতাড়ি চ, হাঁটতে পারিস না কেন, একবার লুলু হয়ে।
বেলা হয়ে গেল, চল। বস।
হ্যাঁ বস বোন, মধু এখানে বসো তুমি। হ্যাঁ আমরা বিড়ি কটা বেঁধে লি। বোন তুই কার কাছে পাতা লিছিস?
রাহুল ভাইয়ের কাছে।
ও আমি লিখছি বাদশার কাছে। রাহুল পাতা আমাকে কম দিচ্ছে জানিস না, তাই তার জন্য আমি বাদশার কাছে লিখছি। বাদশা দেয় সকালে গেলে বান্নু বাদশা আমাকে ভালো ভালো দিচ্ছে, জর্দাও ভালো দেয়। হাজারে ক টাকা করে দেয়?
দুশো টাকা।
আমাকে একটু আগে বলিস নি, তাহলে আমি এই যে তোর কাছে বিড়ি বানতুক না, আমি ওর কাছে বিড়ি বানতুক।
তুই আমাকে মারলি কেন? তোর মুখে গাল আর মারা।
ওই না তুই আমাকে গাল দিলি, দেখি এখানে এখানে আর তুই আমাকে গাল দিচ্ছিস? আ একটুক থেকে আমরা তিন বছর আমাদের বিয়ে হওয়া হলো, আমরা আজ পর্যন্ত গাল কথা খুব কিছু করিনি তো, আর তুই আমাকে মারতে আমাকে মারলি? তুই আমার থেকে কত ছোট, তার লেগে তোকে আমি মেরেছি আর তুই আমাকে আজ মারলি। ছি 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 হাসিনি ছি, তোকে আমি কত ভালোবাসতো করি। ছোট থেকে আমরা বিড়ি বেঁধে বিড়ি বেঁধে আসছি মা দাদির কাছ থেকে, এখন বিয়ে করেছি সংসারে আছে, স্বামীর কাছে এসে দেয় এক মুঠ ভাত লিয়ার লেগে আজ আমরাও বিড়ি বাঁধছি, আর তুই আমাকে মারলি একটা, আমি এক চড় মেরেছি বলে। আ দাঁড়া, হয়েছে তোর, হয়েছে তোর সাথে আমার আর কোনো কথাবার্তা হবে না। হট তুই আমার কাছে হট হট, তোর মুখটা আমার ঘিন লাগাচ্ছে, বিষ লাগছে, জহর লাগছে।
রোজ রোজ ছাগল ছেড়ে যায়, রাইমাই আমার খান। আজ দেখছি আর বাড়ি যাই, দেখি ও কি করে বাড়িতে। ওই Chumki, তুমি কোনঠে আছো? বেড়ে আসো। তোমাকে মেয়ে ছেলে সম্মান দিয়ে তুমি আস্তে আস্তে আমার মাথা উঠে পড়ছা।
আপনি কে?
আর মার সাথে বা কি দরকার?
তোর মা কই তাড়াতাড়ি বল আমাকে।
মা ওই দেখো দেখো গা, পুকুরের ওইদিকে বিড়ি বানছে।
ওই Chumki,
ফের সাহেব আসেন আসেন আসেন, এখানে বসেন।
আমরা এখানে বসতে আসিনি, তুমি ছাগল ছেড়ে যাচ্ছ, তোমার ছাগল আমার সব রায় খেয়ে নিলো, এক পাক দু পাক তো বেরিয়ে যাচ্ছে তোমার। তুমি আমার মাথা পিঠে বসতা, তোমার ছাগল তাড়াতাড়ি বানানো, আমি খড়ে দিয়ে দিব।
এই লোকটা তো খুব খারাপ।
খাড়া তোর মাকে আজ কি করছিস শুধু দিয়া।
ও মামা মামা, বুড়া খুন খুনের মুখে আমি কি কথা শুনছি? এক্ষুনি আমি ছাগলকে বুনে ছেড়ে দিয়ে আনু, কি সুন্দর ইয়াই পাতা খেয়ে বেড়াচ্ছিল, বন জঙ্গল খেয়ে বেড়াচ্ছিল, ওর ভুলে আবার কখন গেল? এত মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বলতে জিভে হালে না, আর জিভে হালে না।
আমার জিভে বড় হয়ে গেছে, এবার তোমার ছাগল যদি আমার ভুয়ে যায় না জবাই করে খেয়ে নিবো।
দেখি তোরে ঢামনা চুদাকে উত্তরে হাসিনি, কত বড় জিভে হয়ে আছে।
দেখি তো ঢ্যামনা চুদাকে।
এখানে আইধেনি টেনে দেখি জিভেটা কাটবো, কুচি কুচি করবো, তেলে ভাজবো, পুড়ে পুড়ে ভাজবো, তোর মুখে ভরাবো। আয় এখানে আমার ছাগলের গোশ খাবি? কত বড় সাহস হয়ে আছে তোর। আ আমার ছাগলের হালুয়া হালুয়া গোশ দেখেছিস? আনতাবলি কথা বলছিস, তোর ভুয়ে গেছে বলে যে এখানে গোশ করে খাবো বলে আমার নামে নামলা দিতে এসেছিস আমার ছাগলের নামে। আয় এখানে আয়, তোকে হেসে দিয়ে যদি না কুবাতে পারি আমার নাম Chumki না, চিনিস তো আমাকে? লাভ নাই, চল মেরে দেবো। চ তোরে। চ, তোর ভুয়ে তো কথা না রায় খেয়েছে, আমি তাও দেখবো। চ
বাবা মেরে আমাকে উদুল বুদুল করে টুনটুনি আমার।
তোর কথা নাকি আমার ছাগলের রায় খেয়েছে, আমি আজকে তাও দেখছি। চ, তোর কত গালা যে খেয়েছে আমি তাও দেখছি, না খালি না।
কি হলো গাব্বা, কি হলো? তো লোক কেন এখানে?
আমার আব্বাকে মেরেছিস, তোদের এত বড় সাহস?
কি কি আমার দাদাকে মেরেছিস তুই?
চলো শিল মেরে আসি। কাশি, তুই কাদেরকে শিল মারবি? আ?
আমার বহিন শুদ্ধ উঠেছে রে বের, আমার ছোট বহিন শুদ্ধ উঠেছে, আমি বড়, বুঝতে পেরেছিস? বহিন টাকা টাকা হবে। হ্যাঁ, আয় এখানে সিলমা চাই, আয় রে আয়, তোরা এখানে এসে দেখ, আয় ডাম্পর তোরা এখানে আয়। আমার ছাগলে রায় খেয়েছে বলে তোর দাদু রক্ত উঠেছে মাথায়, আর আজ আমাদেরকে সিল মারবো। মুখ দেখো, তোরা মানুষের মুখে দেখো।
শালি তো বকা শুনতে আর ভাল লাগছে না।
ছেঁচে দে না, শিলটা মেরে দে।
চ সিল মারবো।
তোর সহ্য আমার গাল মেরে চলো শিল।
চলো সিলটা মেরে আসি।
আমার ভাই